ধরো এই সব টাকাগুলো আজকেই তোমার কাছ থেকে হারিয়ে যায় আরে টাকাগুলো আমি নিয়ে এসেছি এই টাকার দায় তো আমারই সত্যি সত্যি যদি চুরি বা ছিনতাই হয়ে যায় তাহলে তো এই টাকাগুলো আমাকে ফেরত দিতে হবে টাকাটা যদি অফিস থেকে চুরি হয় এই গয়নাগুলো আপনি আমাকে দিয়েছিলেন আপনার অনুমতি নিতে এসেছি মা মেলির স্কুলের জন্য গয়নাগুলো বিক্রি করে দিবি কে বা কারা যেন টাকাটা অফিস থেকে চুরি করেছে ঠিক এক সপ্তাহ আগে ল্যাপটপটা যেভাবে চুরি হয়েছে তারপর একটা তদন্ত বসবে ধরা পড়বে কার্ড আর মাঝখান দিয়ে তিরিশ লক্ষ টাকা আমাদের হয়ে যাবে সাড়ে পাঁচ সব মিলিয়ে তাহলে কত হলো সব মিলিয়ে ডিটারসে সেটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো পঁচিশ টাকা সব কিন্তু পুরোনো গহনা খাঁটি সোনা একদম ঠিক বলেছেন ম্যাডাম সোনা খাঁটি কিন্তু সোনার দাম তো একেবারে যা দাম আপনারা আমাদের পুরোনো কাস্টমার সেই জন্য বলেছি কিন্তু দাম দরে কম করলেন নতুন বউ স্বলর্ণ কোনো আচ্ছা ঠিক আছে আমরা তাহলে অন্য জায়গা যাই আরে আরে ম্যাডাম আপনি রাগ করতেছেন কেন রাখেন রাখেন আপনারা তো এতদিনের কাস্টমার আপনারা বসেন আমি বাড়িয়ে দিচ্ছি ঠিক আছে কি বাবা আপনারা সবাই আমার স্যার স্যার আমি সকালবেলা আপনার টেবিলটা মুছতে এসে দেখি এক চুপ থাক ইমরান সাহেব আপনার লকারে গুরুত্বপূর্ণ কিছু ছিল কি বলেন ছিল মানে আরে সালাউদ্দিন সাহেব তো আমাকে তিরিশ লক্ষ টাকা দিয়েছিলেন রাখার জন্য আজকে নতুন একজন পার্টিকে দেওয়ার জন্য কি বলছিস এই সব দেখি এ তো লকার ভাঙা আমার তিরিশ লক্ষ টাকা আমি বাহ ইমরান বাহ তুমি তো দেখছি পাকা খেলোয়াড় হয়ে উঠেছো দারুণ অভিনয় চলছে চালিয়ে যাও চালিয়ে যাও তো চুরি না একেবারে ডাকাতি লোকার ভিটা টাকা নিয়ে যাওয়া নিশ্চয়ই কোনো ইনফরমেশন ছিল না এই অফিসার চাকরি করা যাবে না একদিন ল্যাপটপ চুরি হচ্ছে আরেকদিন ডাকাতি হচ্ছে বুঝেছি সিসিটিভির ফুটেজ দেখতে হবে তাহলে সব পরিষ্কার হয়ে যাবে সিসিটিভি আরে হ্যাঁ গত সপ্তাহে ল্যাপটপ চুরি হওয়ার পরে গোপনে এই সিসিটিভি লাগানো হয়েছে কে চোর আর কে ডাকাত সব বেরিয়ে যাবে সবাই চলুন সিকিউরিটি রুমে যাই কি হলো হ্যাঁ দাঁড়িয়ে আছেন কেন আসুন আসুন আমরা চোর বের করে কিছু না হয় আমাদেরই একটাই সম্পদ জীবন থাকতে এই টাকা করবো তুমি চিন্তা করো খালি তারা

রে এটা তো আমাদের ইমরান সাহেবের ফুটের এটা না তারপরে যান তারপরেও যান চোর নিশ্চয়ই এর পরে ঢুকেছি ইমরান সাহেব না আপনি কি করছেন নিজের লক্ষ নিজে ভাঙছেন নিজের ঘরে নিজেই চুরি ভাই ভাই আমার কথা একটু শুনবেন মানে আমি আমি বলতে বলতে চাচ্ছি প্লিজ প্লিজ থামুন ভাই ভাই প্লিজ আমার কথা একটু শোনেন আমার আমার কথা একটু বোঝার চেষ্টা করেন আমি যেটা বলতে চাচ্ছি আসলে ইনফ্যাক্ট আপনি আর একটা কথা বলবেন না চুপ কোথায় পালিয়ে যাচ্ছেন আপনার যদি কিছু বলার থাকে সিও স্যারকে বলবেন চূন্য মাসে প্লিজ ইমরান সাহেব প্লিজ এখানে লাখ টাকা আছে হ্যাঁ স্যার আমাকে এখন যেতে দিন আমি তিরিশ লাখ টাকা নিয়ে আসছি আমার বাড়িতেই টাকাটা আছে আজকের দিনটা আপনাকে সময় দিলাম আপনি টাকাটা নিয়ে আসুন ইউ আর টার্মিনেটেড কিছু বলা আছে ইমরান ইমরান সাহেব আচ্ছা কিছু বলবে না তো আমি বলার পরেও তোমাকে ইমরানের কথার অপেক্ষা করতে হবে আমি তো সেই কবে থেকে তোমার বলার অপেক্ষা আছি ইমরানকে আমি এটা গিফট করব বলতে পারো এটা ওর জন্য সারপ্রাইজ গিফট তবু একবারে এতগুলো টাকা ইনভেস্ট করছো ফোনে একবার কথা বলে নিলে পারতে মাঝে মাঝে মনে হয় তুমি এখন আমাকে চিনতেই পারো জানো না সুন্দরীদের বেশি চিনতে হয় না শুধু তোমার ব্রোকার কখন আসবে চলে তো আসবার কথা আপনার কাছ থেকে এটা একদম আশা করা যায় না ইমরান সাহেব গত দশ বছর ধরে আপনি অফিসে আছেন আর আপনার কোনো আচরণ আমরা সেরকম কিছু পাইনি আচ্ছা কি এমন ঘটলো বলুন তো যে আপনাকে এতগুলো টাকা চুরি করতে হলো কি বলুন কথা বলছেন না কেন জবানকে বন্ধ হয়ে গেছে আমার আসলে অনেক বড় ভুল হয়ে গেছে মানে আমি বিষয়টা বুঝতে পারি রিয়েলি সরি আমাকে আপনি মাফ করে দেবেন প্লিজ ভুল ঠিক কিছুই ভাবার দরকার নেই ম্যাডাম এই জমি একেবারে স্বর্ণের টুকরা আপনারা তো পানি দামে পাইতেছেন জামশেদ এত বেশি কথা বলার দরকার নেই ম্যাডামের জায়গা পছন্দ হয়ে গেছে এবার টাকা পয়সার ব্যাপারটা দাম তো আপনি জানেনি আপনার রিকোয়েস্টেই তো পার্টি রাজি হয়েছে আর আপনারা অ্যাডভান্স দিয়ে এখানে কাজ শুরু করতে পারেন আপনাদের অ্যাডভান্স কত তিরিশ লাখ টাকা চুরি করতে আপনার বুক একটু কেঁপে উঠলো না আপনি কি মনে করেছিলেন অফিসের ল্যাপটপ যেভাবে চুরি হয়েছে এটাকে একটা সাধারণ চুরি বলে সবাই ছেড়ে দেবে আরে গোপনে সিসি ক্যামেরা না লাগলে তো গাড়িতে সবাই দায়ী করতো আপনার এত ভালো একটা ফ্যামিলি ছিল সেই ফ্যামিলির ছেলে হয়ে আমার সত্যি ভুল হয়ে গেছে আমি আমি ভেবেছিলাম যে টাকাটা করে দেব আমাকে ক্ষমা করে দিন বা ত্রিশ লাখ টাকা চুরি করে এখন বলছেন আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিন আরে আপনাকে তখন পুলিশে দেওয়া উচিত তারপর ওরাই বুঝবে আপনাকে কি করা যায় প্লিজ আপনারা থানা পুলিশ করবেন না প্লিজ হ্যাঁ আমার মা আমার স্ত্রী আমার পরিবার ওরা যদি বিষয়টা জানে তাহলে তুলি করবার সময় এগুলো মনে ছিল না আহ বিসা বিহেভিয়ার এটা গ্রামের কোন সালিস না যে তাকে এখানে অফিসের মধ্যে মারতে যাচ্ছে সো না व्हाट शुड आई নিয়ে আমরা এখন কি করব আপনিই বলুন টাকাটা আমি ফেরত দিয়ে দেবো স্যার বিষয়টা স্যার শুধু আমাদের মধ্যে রাখবেন আমি জানি স্যার এটা খুবই অন্যায় একটা অনুরোধ স্যার প্লিজ জামশেদ এখানে ত্রিশ লাখ টাকা আছে ক্যাশ হ্যাঁ না একটা ভুল হয়ে যাচ্ছে ত্রিশ লাখের তো কথা ছিল না কথা ছিল পঞ্চাশ লাখের পাঁচ কোটির জমি বিশ্বাস করে আপনার করে কাজ শুরু করতে দিতে এইটুকু জবান তো আপনাদের রাখতে হবে বেশি কথা বলো না তো বাকি টাকাটা খুব শীঘ্রই পেয়ে যাবে এখন এখানে কাজ শুরু করার লিগ্যাল পেপার গুলো দাও আপনি যখন বলছেন তখন বিশ্বাস করতেছি তারপরও আমার একটা সময় দেন বোঝেনি তো পার্টিটা আমার বোঝাইতে হইব এক মাস এক মাসের মধ্যেই তোমার পার্টি পুরো টাকাটা পেয়ে যাবে ঠিক আছে এবার জমির পেপার গুলো দাও স্যার আমাকে এখন যেতে দিন আমি তিরিশ লাখ টাকা নিয়ে আসছি আমার বাড়িতেই টাকাটা আছে আপনি একবার বিশ্বাস ভেঙেছেন তাই আপনাকে আবার বিশ্বাস করা খুব কঠিন তবু আপনার এতদিনের রেকর্ড যা বলে আপনাকে আরো একবার বিশ্বাস করা উচিত আজকের দিনটা আপনাকে সময় দিলাম আপনি টাকাটা নিয়ে আসুন ইউ আর টার্মিনেটেড আমি বুঝতে পারছি স্যার এত কিছুর পরও আমার প্রতি আপনাদের আস্থা রয়েছে আপনারা এখনো পর্যন্ত থানা পুলিশ আমি আপনার উপর আস্থা রাখেছি সত্যি কিন্তু আপনাকে একা যেতে দিব এতটুকু বিশ্বাস রাখিনি মিজার সাহেব আপনার সাথে যাবে যতক্ষণ আপনি টাকাটা ফেরত না দিয়েছেন ততক্ষণ উনি আপনার সাথেই থাকবেন আচ্ছা তুমি আমাদের জন্য একটু লাস্তার ব্যবস্থা করবে এখানে আমাদের তৈরি বিল্ডিং হবে আমাদের বিজনেসের প্রথম বিল্ডিং তোমার জন্য সব তোমার জন্য সম্ভব হলো রই আমি তো তোমার জন্য সব করতে পারি মৌ তোমার সাথে না কথা বলাটাই মুশকিল লোকটাকে তো বললে এক মাসের মধ্যে বাকি টাকা দেবে কিন্তু কিভাবে এটা ফ্ল্যাটের বিজনেস মো ঢাকা শহরের মানুষজন একটা ফ্ল্যাটের জন্য হা করে বসে থাকে তুমি এখানে ফ্ল্যাটের কাজটা শুরু করো না তারপর দেখবে মানুষজন টাকা নিয়ে উহু করে আসছ ফ্ল্যাট বুকিং দেওয়ার জন্য এক মাস কেন তুমি পনেরো দিনের মধ্যেই বাকি বিশ লাখ টাকা শোধ করে দিতে পারবে একে বলে কোয়ের তেলে কই ভাজা সত্যি বিজনেস যে এত ইজি আমার জানা ছিল না শুনো কিন না দেখো জেনে গেল কিনা যে ওর বউ ওর বন্ধুর সঙ্গে অভিসারে বেরিয়েছে আর ধুর কি যে বলো না তুমি না এখন ধরব না ওর চোখের সামনে যখন এই কাগজটা বাড়িয়ে দেব তখন দেখবে ও একদম হা হয়ে যাবে খুব খুশি হবে ও হলো এখনেই তারে থাকবেন না যাবেন না তো মানে মোহ কেনজন ফোনটা ধরছেন মোহ মোহ কে আপনার বউ তার কাছে নাকিছেন টাকা হলো লেন হয়েছে তাড়াতাড়ি ফোন দিন দেখুন টাকাটা নিয়ে পালিয়ে গেছে কিনা মুখ সামলে কথা বলুন তো আজও জুরের সঙ্গে এখন আমাকে মুখ সামলে কথা বলুন আচ্ছা ঠিক আছে ঠিক আছে এখন আপনি যাবেন কিনা সেটা বলুন আচ্ছা টাকাটা বাসা আছে তো নাকি এর মধ্যে হজম করে ফেলেছেন কোথায় মিলিমার নামের একটা স্কুল হয়েছে সেই স্কুলের আজকে ভিত্তিপ্রস্তর উদ্বোধন অনুষ্ঠান সেইখানেই গেছে দুজন থেকে আমাদের মিলি শিশু বিদ্যা নিকেতনের কাজ শুরু হলো ও কোথায় তুমি আরে তোমাকে কতক্ষণ ধরে ফোন করছি ও মানে হাওয়া তোমার বন্ধু আছে না রয়েসের সঙ্গে বাইরে গেছে সাথে বাইরে গেছে সঙ্গে হাওয়া মার স্বামী কোথায় মিলিমান নামের একটা স্কুল হয়েছে সেই স্কুলের আজকে ভিত্তিপ্রস্তর উদ্বোধন অনুষ্ঠান সেইখানেই গেছে দুইজন স্কুলের ভিত্তিপ্রস্তর উদ্বোধন অনুষ্ঠান আপনারা আপনাদের সময় নষ্ট করে এখানে এসেছেন আমরা খুব খুশি মা শুরু করি আজ থেকে আমাদের মিলি শিশু বিদ্যা নিকেতনের কাজ শুরু হলো আপনারা যারা এখানকার মানুষ আছেন তাদের সাহায্য ছাড়া এই স্কুলের কাজ শুরু করা সম্ভব না এই স্কুলটা আমাদের মেন নামে আমরা চাই আপনাদের ছেলে মেয়েরা এখান থেকেই তাদের স্কুল জীবন শুরু করুন এই স্কুলে ওরা তো পড়াশোনা শিখতেই পারবে পাশাপাশি হাতের কাজও শিখতে পারবে তাহলে শুরু করে দিন নাদার, কাজ শুরু করার আগে একটু মিষ্টি মুখ পুরো নেই যে জমিগুলো আমরা দেখে এসেছিলা সেখানে অ্যাডভান্স করে কাজ শুরু করার পারমিশনও নিয়ে এসেছি লাখ দিয়েছি আর 20 দিতে হবে কি কি হচ্ছে এখানে বাড়ির ছেলে টাকা চুরি করেছে অফিসের টাকা কে শুনছেন ইম্রান ইমরান সাহেব কে আপনার বন্ধু উনি তো আপনার উপকার না অপকার করতে এসেছে আমি প্রেগন্যান্ট ইমরানের সন্তান আমার ভেতর বেড়ে উঠছে দেশ শেষ মেলি